যেখানে সেখানে আবর্জনা বা নোংরা ফেলবেন না, মন্দিরের পবিত্রতা রক্ষা।
বাবা সবার জন্য 11 টাকা দান করলেন। বাবা যেন ওনার
কৃষ্ণপক্ষে প্রতিপদ তিথৌ, যে যার গোত্র নাম বল। দাসী দাস জল ঢাল। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান্ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়।
যেখানে সেখানে আবর্জনা বা নোংরা ফেলবেন না।
আরে কেন?
আজকে যে জল ঢালা হচ্ছে, কেমন ব্যাপক মানুষের সমাগম।
হ্যাঁ।
বিষয়টা?
বিষয়টা হচ্ছে, আমাদের তো বাবা শিবের মন্দির আজকে প্রায় পুরানো 400 বছরের। প্রতি বছরই এরকম সমাগম হয়ে থাকে। এলাকার মানুষদের ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পূর্ব মেদিনীপুরের গোপাল হাজরা, সালাজপুর, রাধাবল্লভপুর, মার্জছড়া, এপারের আমাদের পশ্চিম মেদিনীপুরের দাসপুর এলাকার ধর্মা, চকবোয়ালিয়া, পাইকান বোয়ালিয়া, জ্যোতিষক, বিহারি চক, চকসুন্দর, এই পাশাপাশি প্রায় 20-30টা গ্রামের মানুষজন এখানে এসে থাকেন বাবার কাছে, বাবার মাথায় জল ঢালে এবং বাবার কাছে প্রার্থনা করেন তাদের মঙ্গল কামনার্থে। এটা বরাবরই হয়ে আসছে প্রায় দীর্ঘ 400 বছর ধরে।
সামনে তো ভুবনেশ্বর, ভুবনেশ্বরের মতো এখানে ভিড় হচ্ছে।
হ্যাঁ, প্রায় কাছাকাছি। ভুবনেশ্বর বাবার মন্দির এখানের তুলনায় একটু বেশি ভিড় হয়, কিন্তু এরও ভিড় ক্রমশ বেড়েই চলছে, ক্রমশ। গত কয়েকটি বছর ধরে আমরা দেখতে পাচ্ছি এখানে ক্রমশ ভিড় বাড়ছে।
এটা কোন জায়গা?
এটা পাইকান বোয়ালিয়া, দাসপুরের পাইকান বোয়ালিয়া।
আপনার নাম?
আমার নাম উত্তম কুমার ভূঁইয়া, এই কমিটির সদস্য।